নরশ্চৈবं নরোত্তমं দেবী সরস্বতীশ্চৈবं ততো জয়মুদীরয়ে। কালীর কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাক্ষমক্ষ দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। আমি প্রথম দমদম লালবাগান এই ভূমিকে প্রণাম করি। আমার মনে পড়ে আমার বয়স যখন সাত আট, তখন আমি প্রথম এই ভূমিতে এই কেশব দালালের বাড়িতে প্রথম ধর্মসভা করি। আমি প্রত্যেক মাসে মাসে মহাদেবদের কেশব দালালের বাড়িতে, সে আমার ছোটবেলা থেকে আমি ধর্মসভা করে আসছি। মাঝখানে তিরিশ পঁয়ত্রিশ হয়তো একটা গ্যাপ ছিল। আজকে আবার নতুন করে এসে আমার খুব খুব আনন্দ লাগে। আমার আগে ব্রহ্মচারী অমিতানন্দজি বলেছেন, আমি সারা পৃথিবীতে ধর্মসভা প্রচার করেছি, কিন্তু আজকে খুব আনন্দ লাগছে। মহাদেব, নিবেদিতা, শিবু ওর উদ্যোগে আজকে যে আমার সব ছোটবেলার ভক্তদের দেখছি, খুব আনন্দ লাগছে। কেশব এখান থেকে বিশ্ব সেবাশ্রম সঙ্গে একটা ভাব আন্দোলন তৈরি করেছিল। আমি আবার বলছি, তখন আমার বয়স সাত কি আট হবে। তাই সমস্ত ভক্তবৃন্দকে, লালবাগানের সব ভক্তবৃন্দকে আবার দেখে আমার খুব আনন্দ লাগছে। সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আমরা কেন ধর্মসভা করব, তাই না? ধর্মসভার প্রয়োজনটা কোথায়? আসল কথা, আমরা জগতে অনেক আনন্দে আছি, কিন্তু কোনো আনন্দই আমাদের সম্পূর্ণ রূপে আনন্দ দিতে পারে না। সব খণ্ড আনন্দ, আর অখণ্ড আনন্দ তিনি।
আমাদের এই খণ্ড আনন্দ কিভাবে আনন্দ দেয়? আমরা মরুভূমিতে উট দেখেছি না? মরুভূমিতে কোনো সবুজ নেই। উট করে কি, কাটা গাছ আছে অনেক, কাটা। উট ওই কাটা গাছ খায়, সারাক্ষণে কাটা মুখে চিবোয়, আর উট খুব আনন্দ পায়, অনেক তার থেকে রস আস্বাদন করে। কাটায় কোনো রস নেই। রসটা পায় কোথা থেকে জানো? সমস্ত তার গাল বিদ্ধ হয়ে রক্তাক্ত হয়ে যায়, সেই রক্ত পান করে, আর সেভাবে আমি অনেক রস পান করছি। ঠিক আমরাও সংসারে এইভাবে কাটা চিবিয়ে মনে করছি অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক শান্তি পাচ্ছি, অনেক অনেক আনন্দ পাচ্ছি, মূলে আমরা কিচ্ছু পাচ্ছি। সেই শান্তি পাওয়ার জন্যই আজকে ধর্মসভার প্রয়োজন। একটা ইট, একটা প্রেত যদি আমরা জলে ফেলে দিই, প্রেতটাকে ভাসবে? ভাসবে না। প্রেতটা জলে পড়ে ডুবে যাবে, জং করে নষ্ট হয়ে যাবে। কিন্তু এই পেরেকটাকে যদি একটা কাঠের মধ্যে বিদ্ধ করে আমরা জলে ফেলে দিই, কাঠের গুণে পেরেক জলে ভাসে, তার মানে সঙ্গ গুণে পেরেক জলে ভাসে, অসম্ভব সম্ভব হয়। তাই আমাদের জীবনের অসম্ভব সম্ভব তখনই হতে পারে যদি আমরা সৎসঙ্গ করতে পারি। তাই জন্য আমাদের ধর্মসভা, আমাদের ধর্মসভার প্রয়োজন। এখানে একটি পূজা করে যে আমাদের না আত্মজ্যোতি লাভ করবে, একটি সৎসঙ্গ করলে আমাদের ততরূপ আত্মজ্যোতি প্রাপ্ত হয়। তাই সৎসঙ্গ আমাদের জীবনের পরিবর্তন করতে পারে।
কিন্তু আমাদের যারা ধর্মের পথে আছি, যারা আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, শুধু গুরুর গুরুত্ব নয়, একজন ভক্তকেও অনেক সঠিক পথ নির্ণয় শিখতে হবে। আজকে আমরা সমাজে কত দ্বিচারিতা করি। একটি মা খুব গর্ব করে বলছেন, বা একটা তিনি মা কি বলছেন, আমার ছেলেটা একটু ভালো না, তিনি তার বউ আসক্ত, তিনি সব সময় শ্বশুর বাড়ি নিয়ে থাকেন। পাশাপাশি তিনি কি বলছেন, আমার জামাইটি খুব ভালো, আমার জামাইটি সব সময় আমার মেয়েকে যত্ন করে, আমাদের দেখভাল করে। তাহলে বৌমা যখন, ছেলে যখন তার শ্বশুর বাড়িকে দেখভাল করবে, তখন সে মাথা খারাপ হয়ে গেল। আর আমার মেয়ে যখন জামাই থেকে এগুলো পাবে, বা আমি যখন শাশুড় শ্বশুর এগুলো পাবো, তখন আমার জামাই খুব ভালো। এটা আমাদের একটা ব্যাধি। যতক্ষণ না আমরা নিজেকে শুদ্ধকরণ না করতে পারবো, এটা বলার কারণ এখানে প্রাসঙ্গিক নয়, ধর্ম প্রাসঙ্গিক নয়, তবু বলার কারণ হচ্ছে আমাদের মানসিকতা যদি আমরা পরিবর্তন না করতে পারি, আমরা ধর্মের কাছে গিয়ে পূজা করে, গুরুর কাছে গিয়ে, মন্দিরে গিয়ে কোনো লাভ নেই। যারা ধার্মিক হবে, যারা ভগবানকে বিশ্বাস করবে, তারা প্রথম বেদের একটা কথা মানবে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। আচ্ছা, তোমাদের মধ্যে কোনো বাবা মা কি বৃদ্ধাশ্রমে আছে?
যদি বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে তাহলে জানবে কোনো পূজাই পূজা হয়। আমাদের শাস্ত্র কি বলেছে? সংসারের যত বিষ্ঠা ডিটাচ থাকবে, আর সংসারের সবচেয়ে আপনজন তিনি অ্যাটাচ থাকবে। কিন্তু আজ আধুনিকতার ছোঁয়ায় সমাজ ব্যবস্থাকে আমরা এমন করে ফেলেছি, ডিটাচ হয়ে গেছে বাবা মা, অ্যাটাচ হয়ে গেছে পায়খানা বাথরুম। এটা আজকে আমাদের ধর্ম হয়ে গেছে। হতে পারে না, এটা ধর্মের ভাষা নয়। ধর্মের নির্ণয় খুব কঠিন, এটা তো একটা সাধারণ কথা। আমি একটি রাজার গল্প দিয়ে বলছি। এক রাজা খুব ধার্মিক ছিলেন। তিনি সর্বদাই চিন্তা করতেন, আমি চলে গেলে আমার রাজত্বের উত্তরাধিকারী কে হবে? এক সাধু এসে বললেন, মহারাজ আপনি এত চিন্তা করছেন, আপনি এক কাজ করুন, এই সমস্ত রাজ্য যুবকদের ডাকুন। সমস্ত যুবকদের ডাকা হলো। সেই সাধু তাকে কিছু বীজ দিয়ে দিয়েছিলেন, সেই বীজগুলো সব যুবকদের মধ্যে দেয়া হলো। মহারাজ ঘোষণা করলেন, এর থেকে এই বীজ থেকে সবচেয়ে ভালো ভালো যিনি গাছ করতে পারবেন তিনি হবেন এই রাজার উত্তরাধিকারী। কিছুদিন পর মহারাজা ঘোষণা করলেন, সবাই আপনারা গাছ নিয়ে আসুন, যে যুবকের গাছ উত্তম হয়েছে তাকেই আমি রাজ্যভার তুলে দেব। সব যুবকরা বড় বড় গাছ, সুন্দর সুন্দর গাছ নিয়ে এসে উপস্থিত হলেন। মহারাজ সব গাছ রিজেক্ট করলেন। সবাই চমকে গেল, এত সুন্দর সুন্দর গাছ করলাম, দেখালাম, মহারাজ খুশি হলেন না। তা দূরে মহারাজ দেখলেন একটি ছেলে একটি টব, গাছ নেই, শুধু টব নিয়ে বসে আছে। মহারাজ তাকে ডাকলেন, তোমার গাছ কোথায়?
তখন সে উত্তর দিল, মহারাজ আপনার বীজে গাছ হয়। মহারাজ তাকে সাথে সাথে তার বিজয় মাল্য গলায় পরিয়ে দিলেন। সবাই বললেন, মহারাজ কি করলেন? বললেন এক বললেন আর যে গাছ করতে পারলো না তাকে মহারাজ মালা দিয়ে দিলেন। তখন মহারাজ বললেন, শোনো, আমি যে বীজগুলো দিয়েছিলাম সব বীজগুলো সিদ্ধ বীজ ছিল, ওটা একটাও গাছ হওয়ার নয়। তোমরা যে গাছ করে এনেছো এগুলো একটা ওই বীজের, আর ও যেটা করেছে ওর গাছ হয়নি, ও তাই ও নিয়েছে। তার মানে আমাদের জানতে হবে, আমরা যতই চাটুকতা করি না কেন, যতই আমরা চালাকি করি না কেন, সত্যের জয়, ধর্মের জয় অনিবার্য। যিনি ধর্মে থাকবেন তিনি কখনো এগুলো করতে পারেন না। প্রথম কথাই হচ্ছে ধর্মের পরিভাষাটাই আমরা জানি না। ধর্ম কি? আজকে ধর্ম দিকে দিকে জ্যোতিষ, তান্ত্রিক, হুজুগ ভাজুকে ভরে গেছে। এরা ধর্ম করছে তাবিজ, কবচ, ফুল, বেলপাতা। এটা ধর্ম নয়। ধর্মের প্রথম উদ্দেশ্য ভগবান প্রাপ্তি। আর ধর্মের কথা কি? একটি জলের ধর্ম কি? নিচের দিকে নামা। আগুনের ধর্ম কি? পুড়িয়ে দেওয়া। পাখির ধর্ম কি? আকাশে ওড়া। তাহলে মানুষের ধর্ম কি? মনুষ্যত্ব। আমরা সবাই জানি মনুষ্যত্ব, এক কথা সবাই বলবে মনুষ্যত্ব, কিন্তু মনুষ্যত্বটা কোথায় সেটা কি জানি? চেতনা সবার ভিতর আছে। একটা পশুর ভিতর যে চেতনা আছে, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, একটি মানুষের ভিতরেও তাই আছে। তাহলে মানুষের সাথে পশুর তফাৎটা কোথায়? তাহলে মনুষ্যত্বটা কোথায়? সাধক কবি কি বললেন? চেতনা তো আছে, আমার চেতনার চৈতন্য করে দেবা চৈতন্য। তাহলে চৈতন্য হচ্ছে মনুষ্য। তাহলে যার চৈতন্য আছে তিনি ক্ষমা করবেন, তিনি দয়া করবেন, তিনি শ্রদ্ধা করবেন, তিনি ভালোবাসবেন। এগুলো হচ্ছে ধর্মের ভাষা। তাই একটি ধর্মীয় একটি ধর্মীয় লোকের থেকে এর ব্যতিক্রম যদি আমরা পাই, তাহলেই জানবো তিনি ধার্মিক নয়, সেখানে ধর্ম নেই। ধর্ম হচ্ছে গুণমান, যার ভিতর গুণ, সেই গুণটাকেই ধারণ করাটাই হচ্ছে ধর্ম। আমরা আজকে সেই ধর্মটাকে মনে করছি ফুল বেল পাতা, খুব বড় করে দুর্গা পূজা করলাম, ধর্ম হয়ে গেল। এটা ধর্ম নয়, এটা উপাচার, আত্মতৃপ্তি। যেমন আমরা একদিন খুব শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে স্নান করলে সারাদিনটা খুব ফুরফুরে লাগে। দান ধ্যান ধর্ম এগুলোর দ্বারা এগুলো হয়। আমরা দান ধ্যান ধর্ম করলে কি হয়? তুমি একদিন পাঁচশো টাকা আয় করলে, ভালো মন্দ বাজার করে খেলে, পরের দিন আর বাজারে গেলে না, পরের দিন আর আয় করলে না, বাজারেও যেতে হলো না, পুনরমুষিক ভব, আবার সেই না খাওয়ার লাইন। ঠিক আমরা পুণ্যকর্ম ধর্মকর্ম এগুলো করলে পুণ্য সঞ্চয় হয়, পুণ্য সঞ্চয় শেষ হলে আবার পুনরমুষিক। এটা ধর্ম নয়। ধর্ম যা ধারণ করে, আমি নয়, জগৎকে শুদ্ধ করতে পারে। তাই আমি সেই ধর্ম বিশ্বাস করি যে ধর্ম মানুষকে বাঁচায়, গভীর সেবা ভক্তি পূজার দ্বারাই, শ্রদ্ধার ধারাই হচ্ছে মায়ের প্রকৃত পূজা। একজনকে বড় মানুষ হতে হবে না, তাকে বড় মানসিকতা তৈরি করতে হবে। সেবা করার জন্য কোন সংগঠন করার দরকার নেই, সেবা মানসিকতাটা রাখতে হবে। রাস্তা একজন পার হতে পারছে না, বৃদ্ধ বৃদ্ধা, তার গায়ে একটু নোংরা, জরাজীর্ণ, রোগগ্রস্ত, তার হাতটা ধরে পার করতে ঘৃণা করবে, সেটা ধর্ম নয়। সেবা সেখানেই হবে যদি তুমি হাত ধরে তাকে পার করে দিতে পারো। তার জন্য সংগঠন করার দরকার নেই, সেবা মানসিকতাটা অর্জন করতে হবে।
আমরা ধর্মের কাছে আসলে, সৎসঙ্গের কাছে আসলে আমরা যা শিখতে পারবো, আমরা যা নিয়ে যাব, সেটা যেন বাড়িতে অক্ষরে অক্ষরে আমরা পারবো। কিন্তু দুঃখের বিষয়, আমরা যা শুনি, আমরা যা জানি, আমরা তা মানি না। আমি একটা ছোট্ট গল্প বলছি। একটি ভাগবত পাঠ হচ্ছে, শাশুড়ি আর বৌমা গেছেন ভাগবত পাঠ। ভাগবত শাস্ত্রী পাঠে বলছেন, জীবে কখনো বিঘ্ন দেবে না, আঘাত করবে না। জীব যখন কিছু খাবে তাকে আঘাত করবে। ভাগবত পাঠ শেষ হয়ে গেছে, বৌমা শাশুড়ি বাড়ি এসে, তা গ্রামের মানুষ তো উঠোনে ধান শুকাতে দিয়েছে। একটি গরু এসে সেই ধানগুলো খাচ্ছে, আর বৌমা তার আপন কাজ করে যাচ্ছে। শাশুড়ি দৌড়ে এসে বলছেন, কি গো, চোখের মাথা খেয়েছো? ধানগুলো গরু খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না? তখন বৌমা বলছে, মা, কালকে ভাগবত পাঠ শুনে আসার পথে আপনি বলেছিলেন যা পাঠ শুনলে তা অক্ষরে অক্ষরে পালন করবে, তবেই পাঠে আসার সার্থকতা। তাই না উনি পাঠক বলেছিলেন জীবে আহারে বিঘ্ন দিতে নেই, তাই আমি বাধা দিই। শাশুড়ি বলছেন, ওটা এমনি কইছি, পাঠের কথা পাঠেই যাই খাইছো, ও বাড়িতে আইনো না। তাই আমরা যা শুনছি সেইখানে যেন রেখে না যাই। গরু যেরকম গোগ্রাসে খায়, সারা রাত্রি ভরে সেই খাবার দিয়ে যাবো যায়, সেই ভগবত কথা যদি আমরা জীবনের নিত্যলীলায় না আনতে পারি, তাহলে শোনাও যা, আশাও যা, কোনো মূল্য নেই। আমাদের জীবনের উদ্দেশ্য ঈশ্বরকে পাওয়া। ঈশ্বরকে যদি আমরা না ছুঁতে পারি, তাহলে জীবন আমাদের বৃথা। তাই ভগবানকে তো আমরা চাইলেও পেতে পারবো না। আজকে যদি মনে করি সূর্যকে আমি ধরবো, আমি কি কোনোদিন সূর্যকে ধরতে পারবো? কিন্তু সূর্য আমাকে ধরে রেখেছে। কিরকম ভাবে? সূর্য ওঠার আট মিনিটের মধ্যে আমাদের কিরণ স্পর্শ করছে।
কিভাবে স্পর্শ করছে? আমরা যখন লাইনে দেখছি হাই টেনশন লাইনগুলো যাচ্ছে, সেই তারের কাছে আমরা পৌঁছতে পারবো না, সেই তার আমাদের কাছে কত ছোট হয়ে টু টোয়েন্টি ফোর মানে অনেক ছোট হতে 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 লাস্টে আমাদের ঘরে আসছেন ট্রান্সফরমার মাধ্যমে ছোট হতে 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 সেই লাইটটাকে আমরা খেলা করছি, আলো জ্বালাচ্ছি, সব কিছু করছি। তাই ভগবানকে আমরা চাইলেও পাবো না, কিন্তু তাকে নিয়ে আমরা, তিনি আমাদের চেয়েছেন, তিনি আমাদের ছুঁয়েছেন, তাকে নিয়েও আমরা এইভাবে খেলা করব, তাকে নিয়ে এইভাবে জড়িয়ে থাকবো, তাকে নিয়ে এইভাবে আমরা একান্ত হয়ে থাকবো। তাই জন্যই তার গুণগান শুনবো, তার লীলা কীর্তন শুনবো, সৎসঙ্গে যাব, সাধু সঙ্গ করব। এইভাবেই একদিন মুঝে মিল গিয়া রামা संतों से मिलते मिलते, मैं खुद बन गया रामा संतों से मिलते। এইভাবে করেই আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারি। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন। আমরা যেন ঈশ্বরকে না ভুলি। সর্বে না সুখিনা ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।